আসসালামু আলাইকুম my lovely lovely viewer. শীতকাল যাচ্ছে আর চিতই পিঠা হবে না, এটা তো হতেই পারে না। হুটহাট কীভাবে চিতই পিঠা বানিয়ে এনজয় করবেন সেই সিস্টেমটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখি। প্রথমে আমি এখানে নিয়েছি 2 কাপ ভাতের চাল। এগুলো যেই চাল দিয়ে আমরা ভাত রান্না করি সেই চাল নিয়েছি 2 কাপ। আর বেশ ভালো মতো পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখব। আর এই চালটা একদম 6-7 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। এই তো পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, 6-7 ঘন্টা পর চলে এলাম। দেখেন চালগুলো একদম ভিজে নরম হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু একদম গুঁড়ো করে নিতে হবে। মানে আমি ব্লেন্ডারে করব, আপনারা চাইলে পাটায় করে নিতে পারেন। তো ব্লেন্ডারে চালগুলো দিয়ে দিলাম, দিয়ে দিব 1 কাপের মতো পানি। এরপর খুব সুন্দর করে একদম পেস্ট করে নিব, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দেখেন কত সুন্দর হয়েছে আর দেখতেই কত সুন্দর লাগছে। একটু ঘন ঘন করেই ব্লেন্ড করে নিলাম, পরবর্তীতে তো পানি মিশিয়ে পাতলাই করে নিতে হবে। যাই হোক, এখন একটা বাটিতে এটাকে ঢেলে নিব। আর এখন এখানে দিয়ে দিব কিছু পানি। যেহেতু অতিরিক্ত ঘন ব্যাটার, দিয়ে দিলাম 1 কাপের মতো আরও পানি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর মিশিয়ে নিব। তো ব্যাটারটা আমার একটু ঘন ঘন লাগছে, এত ঘন তো রাখা যাবে না। চিতই পিঠার ব্যাটার কিন্তু একটু পাতলা পাতলা হয়। আরও 1 কাপের মতো পানি মিশিয়ে আমি প্রয়োজনীয় মতো পাতলা করে নিলাম। এই তো এরকম একটু পাতলা পাতলা হবে। তো এখন চলে যাব পিঠা বানাতে। চুলার ওপরে আগে একটা এরকম স্ট্যান্ড দিয়ে নিলাম, এর ওপরে চিতই পিঠা বানানোর খোলাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা লোহার খোলা। যখন ভালো মতো গরম হবে একটু পানি ছিটিয়ে নিব প্রথমে, তারপর ওই ব্যাটারটা দিয়ে সুন্দর মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ওপর থেকে একটু পানি ছিটিয়ে দিব। এই সিস্টেমটা আমি আমার আম্মার কাছে শিখেছি। আম্মাকেও দেখতাম পিঠা বানানোর সময় একটু পানি ছিটিয়ে দেয়। তো যাই হোক, 1 মিনিট পর ঢাকনা খুললাম, দেখেন কত সুন্দর পিঠাগুলো একদম উঠে আসছে। এত সুন্দর হচ্ছে পিঠা যে একদম নিজের কাছেই খুব ভালো লাগছে। আসলে নিজে নিজে কোনো কিছু বানালে যখন সেখানে সফলতা আসে খুব কিন্তু ভালো লাগে। চিতই পিঠা বানিয়ে নিলাম গ্যাসের চুলায়, এটাও তো কম বড় কথা নয়। মাটির চুলাতে খুব ভালো হয় পিঠা বানালে, কিন্তু চিতই পিঠা দেখেন গ্যাসের চুলাতেও কত সুন্দর নরম পিঠা হয়েছে। এভাবে কিন্তু যে কোনো সময় হুটহাট চিতই পিঠা গ্যাসের চুলাতেই বানিয়ে নেওয়া যায়। তো যেভাবে সিস্টেমটা দেখিয়ে দিলাম, এই সিস্টেমটা ফলো করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর চিতই পিঠা বানিয়ে খেতে পারবেন গ্যাসের চুলাতেও, কোনো সমস্যা হবে না। এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। দেখতেই কত সুন্দর লাগছে একদম পিঠাগুলো, আর এগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে, খুবই মজা হয়। যে কোনো ভর্তা, গরু মুরগি অথবা খাসির মাংসর ঝোল দিয়ে দারুণ ভালো লাগলে এভাবে বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।